হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশোকের আল্লার মতো সবাই অনেক ভালো আছেন আমিও ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসায় আজকে রাত থেকেই শুরু করলাম স্বাগতম আপনাদেরকে মাদার অ্যান্ড ডাটার ব্লকে অনেকদিন অসুস্থ ছিলাম মানে আমার ঘাড়ে প্রচুর ব্যথা ছিল যে আমি কোনো ভিডিও পোস্ট করতে পাই নাই সরি আমি জানি আপুরা স্পেশালি কিছু আপুরা আমার জন্য ওয়েট করে আমার ভিডিওর জন্য বাট সরি আমি পোস্ট করতে পাই নাই কার হচ্ছে আমি করি নাই আমার ব্যথা ব্যথা প্রচুর আজকেও একটু একটু আমি মুভ করতে পারি না আর আজকে হচ্ছে ওদেরকে বলছি রাতে খাইতে আমার বাসায় তেমন কিছুই না ওটা হচ্ছে স্প্যাগিডি খাবে আর হচ্ছে ডিম খাবে আমার ইচ্ছে করতেছে আজকে সবাই একসাথে সাথে একটু ডিনার করি তো আমি মাছ রান্না করেছিলাম আর ভাত রান্না করেছিলাম দুপুরের জন্য কিন্তু রাতের জন্য চিন্তা করলাম একটু ডিফারেন্ট কিছু রান্না করে আবার ভাত মাছ খেতে চায় না বিশেষ করে আমাদের বাংলাদেশে তার তো পছন্দ করেন আর কি মাছ কিন্তু নাইজেরিয়া যেভাবে রান্না করে সেটা পছন্দ করে আপনারা কেমন আসছেন সবাই কে কে আমাকে মিস করছেন একটু হাত উঠাবেন মানে আমাকে কমেন্টস করবেন আর কি যারা যারা আপনাকে ভালোবাসেন তারা একটু কমেন্টস করবেন একটু লাইক করে দিবেন প্লিজ একটু কমেস্ট না করতে পারলে একটু লাইক করে দেবেন হ্যাঁ প্লিজ নতুন মাসে নতুন করে শুরু করলাম এমনিতেই তো তিন চার দিন অফ ছিলাম সরি আর হাতে হয়েছে মুম্বাই মরিচ লাগলে মনে হইতেছে যেন লাগছে এক সাইডে একটা আঙ্গুলে লাগছে এখন জলতেছে ভীষণ জলতেছে আবি গেল হচ্ছে সত্যি উত্তাপ করছে ওদের সাথে অনেক মরিচ দিচ্ছে I'm not a fan of Spidey. You don't like it too? Spidey. Like Look I at this egg, though. Oh. <laughs> I wish it's for children. Mm. I'm a child. You don't like the egg? She likes it. <laughs> she likes it. You don't like it? She likes it. You mean if it's for the partner, if it's just she likes it. She likes it. Ooh, oh, yeah! That's the one

una motor bad thing that's why na my doctor tell me to you know compulsory no if you want to do the two me i i know the i don't make it forty days nobody force me i just don't make it i'm not even started and then after be, i don't really eat since. Of this one. If you want to you can't. If you want or settle it, hey, Madam Dinish, hey. I, do, I do. Is there? No, no, I got out of him. Oh, yes. If I slap you. <laughs> if I slap him. No, no. This is under number one. What does that fish want to do? If I slap you, your favorite. No! No! That's why I tell him all times. I say, oh, Jack, are here, you mad? I just don't want to have their appearance. They are cousins. I yeah. If you do that in our class, everyone will just start laughing. And you, man, they're shocked. And then we don't use such words. You do the shock. mean, you might slap you. That's too much. How about get that scared out of this guy? Because what does it all about? You know, this salt is not okay. Right? This salt is okay.

আমি এই মাসে রাতে বাঙালি আমার কিস প্যাকেটই খাই আমরা রাইস পয়ব আমার ভাত না খাওয়া পর্যন্ত আমার রাত ভালো এটা আমরা বল্লাই আমরা

আরে সো সকালে ঠিক আজকে হচ্ছে শুভ সকাল সবাইকে তো রাতে তো অনেক ফান করলাম মজা করলাম সাফির স্পোর্টস ডে আর আজকে থেকে হচ্ছে স্যান্ডা হচ্ছে সাফির স্কুলে জয়েন করতেছে অ্যাজ আ ফ্রান্স ল্যাঙ্গুয়েজ টিচার <laughs> this is the beauty of a wave anytime you need you have a why you are not taking cough syrup uh, i can't. Okay. Are you got ready for school good no. no. morning because of Abigail, we cannot last night spaghetti. She put too much chili. There's no pepper, that's pepper There is no pepper It's true. That's what to Okay, what is this? What did you put in your mouth?

আমাদের পাশে একজন মেহমান আসবে ওই মেহমানের জন্য হইছে ইয়া বাসতেছি উনি আমার বাদাম ভাজা খেতে পছন্দ করে তারপর বাজার করব ওনার যা পছন্দ খেতে তা রান্না করব প্লান্টিন ফ্রাই খেতে পছন্দ করে প্লান্টিন ফ্রাই হোয়াইট রাইস রান্না করবো আসু আসার আসার দিন আর কি আসবে মনে হয় শুক্র শনিবারে আমরা যেমন বালু দিয়া বাদাম বাজি না ওনারা হচ্ছে বালু দিয়া না ওনারা হচ্ছে গাড়ি গাড়িগুলো গাড়ি দিয়া রান্নার ইয়া বাদাম বাজতেছে শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছিলাম এই বাদাম শ্বশুর বাড়ি থেকে তো বাদাম বাজা কাজ কিন্তু তো সহজ না আস্তে আস্তে মৃদু তাপে বাঁচতে হয় দাপায় বাঁচলে ক্রাঞ্চি হয় না হুম There is no sun but there is hot. Ma? There is no sun but hot. Okay. Mm. There is no somebody else. Mm. Yes. Ah, Abigail, you're genius. Thank mm -hmm. you. এই যে আমার মুরগি দেখতেছেন আমার এই হলুদ মুরগিটায় ডিম দেয় এক এক মাস পর পর একটা একটা ডিম দেয় আর কালোটা জানি না এখনও দিছে কিনা মাত্র দুইটা ডিম দিছে কোনো একটা ওটা মনে হয় হলুদি তো আমি আমার বাসায় তিনটা মুরগি নিয়ে আসছি শ্বশুরবাড়ি থেকে শাশুড়ি পালে না কিনে নিয়ে আসছি একটা পাশের পাশের মহিলা পালতো পরে কিনে নিয়ে আসছি এখন ওদেরকে আমি এখানে পালতেছি বাউন্ডারি করা আছে তো ওরা থাকে ভিতরেই থাকে আর হচ্ছে খাবার দিই ফ্রি জায়গা আছে ব্ল্যাক ওয়ান কালারটা খরো খাই হেখাইতে না হ্যাঁ হে বাবা সব একলে দিয়ে খেয়েব আর হেডি ডর আইতই না আর ওই ছোট বাচ্চাটার পায়ে হয়েছে বাঁধা ছিল ও কি পরে আটকাইছে তিন চার দিন বাঁধা ছিল পর দেখি কান দেখি সুতা হয়ে রয়েছে পরে দিচ্ছি একটু ইঞ্জুরি হয়ে গেছে অনেকটা হাঁটতে পারে দেখেন ইয়েটা কালোটা কত ইয়া খরো কালোটার জন্য ওরা খাইতে পারে না তো আমার মনে হয় ওদেরকে আমার একটু আলাদা করে খাবার দিতে হবে কালোডা থেকে সরায়